ওয়ান টন সেগমেন্টের গাড়ি এবং নয় ফিট গাড়ি যারা চাচ্ছেন, কেরিয়াল করা আছে এবং বডিটা কোম্পানির, এবং এইটাও কিস্তিতে নিতে পারবেন আপনারা যারা কিস্তিতে গাড়ি খুঁজতেছেন। এবং সিট কাভার এগুলো একবার অরিজিনাল কোম্পানির সাথে আছে, সামনে গ্লাসটা অরিজিনাল এবং স্টিয়ারিং পাওয়ার আছে এবং অরিজিনাল কালার, ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা খুঁজতেছেন, একটু ট্যাপ খাওয়া কিন্তু সামনে গ্লাস অরিজিনাল আছে, কোনো খুঁটি মাইট টাইট কিচ্ছু নাই, খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। একটু এই সাইডে দেখাও, ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং চাকারগুলো আপনার কন্ডিশন দেখা দিব এবং গাড়িটা সম্পর্কে যদি আপনারা বলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের নয় লাখ টাকা দাম, দুই হাজার তেইশ মডেল গাড়ি নয় লাখ টাকা দাম। এবং এই গাড়িটা আমাদের দুইটা সেগমেন্টে নিতে পারবেন, একটা হচ্ছে আঠারো মাসের এবং ছত্রিশ মাসে। আঠারো মাস ডাউন পেমেন্টটা হচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা ডাউন পেমেন্ট, কিস্তি আসবে আঠারো মাসে ছত্রিশ হাজার টাকা এবং ছত্রিশ মাসে আসবে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা মাত্র। ছত্রিশ মাসে ছাব্বিশ হাজার টাকা কিস্তি আসবে আমাদের এই ওয়ান টন গাড়িটা। যাদের